আমরা অনেকেই কিন্তু চুলে তেল দেই না, ভাবি যে আমাদের চুলটা হয়তো চিটচিটে হয়ে যাবে, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে চুলে কিন্তু তেল না দিলে সেই চুলটা একটা সময় গিয়ে হলেও এত বেশি ড্যামেজ হয়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর চুলে তেল না দেওয়াটাই কিন্তু একটা বড় ভুল আমাদের বলা যায়, কারণ তেলটা হচ্ছে আমাদের চুলের প্রধান খাদ্য। আগেকালে কিন্তু আমাদের দাদি নানিরা কিন্তু খুবই চিটচিটে করে তেল দিয়ে দিত, আর তাদের এক একজনের চুল কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বড় ছিল। যদিও এখনকার অনেকেই তেল পছন্দ করে না, তারপরও আমাদের সপ্তাহে 2 দিন অন্ততপক্ষে তেল দেওয়াটা খুবই জরুরি। যেমন এই যে একটা আপু কমেন্ট করেছে তার চুল এখন অনেক বেশি পরিমাণে ড্যামেজ হয়ে গিয়েছে, আসলে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তেল না দেওয়ার জন্যই হয়েছে। তেল না দিতে পছন্দ করলে অবশ্যই আপনারা গোসলের 2 থেকে 3 ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে হলেও কিছু পরিমাণে তেল দিয়ে নেবেন পুরা চুলে খুবই ভালো করে। তারপর আপনার 1 থেকে 2 ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলবেন। এতেও কিন্তু আমাদের চুলে সঠিক পুষ্টি পায়, চুলটা ভালো থাকবে। গাছ যেমন পানি ছাড়া বাঁচে না, আমাদের চুলও কিন্তু তেমনই তেল ছাড়া কিন্তু কখনোই ভালো থাকবে না। তাই আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন যে আসলে আমাদের চুলের জন্য তেলটা কতটা উপকারী। আপনি 1 মাস তেল দিয়ে দেখবেন এবং 1 মাস তেল ছাড়া থাকবেন, তাহলেই বুঝবেন আপনার চুলের পার্থক্যটা।